আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ছোলা ভুনা করে সংরক্ষণ করে রাখি। এই তো আমার ছোলাগুলো ভুনা করা হয়ে গিয়েছে, আপনাদের সাথে রেসিপি আর শেয়ার করলাম না, আসলে সকলেরই জানা ছোলা কিভাবে ভুনা করতে হয়। তো এখন আমি এই ছোলাগুলোকে একেবারেই ঠান্ডা করে নিব। আর এই তো বাজার থেকে আমি এই 250 গ্রাম ওজনের যেই সাইজের পলিথিনগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে এসেছি। এর মধ্যে আমি ছোট ছোট করে প্যাক করে নিব। আসলে আমার প্রতিদিন যতটুকু দরকার আমি সেই পরিমাণেই প্যাক করে নিচ্ছি। চাইলে আমি একসাথে অনেকগুলো রাখতে পারতাম, সেই ক্ষেত্রে একই জিনিস বারবার গরম করলে ভালো লাগবে না। এজন্য আমার যতটুকু প্রয়োজন আমি সেই হিসাবে করে পলিগুলো প্যাক করে নিলাম। এখন এগুলোকে আমি ডাইরেক্ট ডিপ ফ্রিজে রেখে দিব। অবশ্যই ডিপে রাখতে হবে, নর্মালে রাখা যাবে না। আর আমার যখন যতটুকু প্রয়োজন আমি সেই হিসাবে পলিগুলো বের করে নিব। iftar এর জাস্ট 1 ঘন্টা আগে ডিপ থেকে বের করে রেখে দেব, তারপরে গরম করে নিলেই হয়ে যাবে, একেবারে ফ্রেশ মনে হবে। এরপরে আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার মেয়ে চিকেন নাগেটস বানিয়েছিল। তো চিকেন নাগেটসের জন্য প্রথমে পাউরুটি আর চিকেন একসাথে ব্লেন্ড করে নিয়েছে, চিকেনটি কাঁচাই ছিল। এর সাথে সাথে পরিমাণ মতো আদা রসুন, সয়া সস, চিনি, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার এবং হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে একসাথে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিবে। এর সাথে লবণ আর সয়াবিন তেলও দিয়েছিল। তো এই তো এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছে, একটু আঠালো টাইপের, তাই বারবার হাতে লেগে যাচ্ছে। এরপরে হাতে তেল নিয়েছিল, তেল দিয়ে সুন্দর করে ওর পছন্দ মতো শেপ দিল। প্রথমে আসলে নাগেটসের শেপই দিতে চেয়েছিল, এরপরে ভাবলো একটু একটু সে অন্যরকম কিছু করবে, এজন্য চিকেন বলের শেপ দিচ্ছে। তবে নাগেটসে যেগুলো প্রয়োজন সেই উপকরণগুলো দিয়েছে, টেস্টও নাগেটসেরই আসবে। তো সবগুলো বল করা হয়ে গিয়েছে, এখন এগুলোকে কোটিং করে নিবে। তো কোটিংয়ের জন্য ডিম আর যে ব্রেড ক্রামস নিয়েছে, ব্রেড ক্রাম না থাকলে আপনারা পাউরুটি একটু ভেজে এরকম ব্রেড ক্রামও করে নিতে পারেন, অথবা টোস্ট বিস্কিট। তো এখন সবগুলোকে কোটিং করে নিচ্ছে। এই তো রোজার জন্য আমার অনেকগুলো আইটেমই কিন্তু ফ্রোজেন করা হয়ে গিয়েছে। এখন আমার রোজার মধ্যে তেমন একটা কষ্ট হবে না, জাস্ট বের করে ভেজেই নিলে হবে। তো এতে এখন এগুলোকে ডিপে রেখে দিচ্ছি, যখন যতটুকু প্রয়োজন ততটুকুই বের করে নিব। আল্লাহ হাফেজ।